হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ রবিবার, ঘড়িতে এখন প্রায় 12:30 মতন বাজতে গেল। আজ সকাল সকাল আজ একটা ভালো দিনের মাঝখানেও একটা খারাপ ব্যাপার হয়ে গেল। আজ আমরা একটা বন্ধুর বাড়িতে যাচ্ছি। সেই আনন্দে যেরকম রান্নাবান্নাও তোড়জোড় লেগেছে, আমাদের এই পার্টিটা হবে পটলাক। ওর বাড়িতে ও কিছু রান্না করবে, আমি কিছু রান্না করে নিয়ে যাব। আজ আমাদের এই পার্টিটা হচ্ছে বাঙালি বন্ধুদের নিয়ে, মানে আমরা যারা যারাই আসছি আমরা সবাই বাঙালি। আর সকাল সকাল আমাদের ফ্রিজটাও খারাপ হয়ে গেছে। এমন একটা দেশে আমরা থাকি যেখানে এক ফ্রিজ খারাপ হয়েছে বলে আমি যদি এখন মেকানিক্যালকে ডেকে নিয়ে আসি আর উনি যদি ফ্রিজটাকে একটু ঠিকও করে দেন, তারপরে কি হবে, উনি এত টাকাই চার্জ করবেন, তার পরিবর্তে হয়তো আমার একটা ফ্রিজই চলে আসবে। সেজন্য এখানে যখন ফ্রিজ একটু খারাপও হয়ে যায় সেই জন্য আর মেকানিক্যালকে আর কেউ ডাকে না। তখন এই ফ্রিজটাকে বাদ দিয়ে তারা আবার কি করে, নতুন একটা ফ্রিজই নিয়ে নেয়। এই বিষয়টা এখানে একদমই অদ্ভুত একটা জিনিস। বাড়িতে হলে কি হতো, কোনো না কোনো একটা মেকানিক্যালকে ডেকে নিলে একটা ফ্রিজ ঠিক করা কোনো একটা বড় বিষয়ই ছিল না। আর এখানে পুরোপুরি আমাদেরকে নতুনই নিতে হবে।
Mom and Daddy take care of Ayaz because Ayaz is very reachable.
কোনো একটা জায়গায় যাওয়ার নাম করলে মানে কখন বেরোবো বাড়ি থেকে, মানে ও এতটাই ব্যস্ত হয়ে পড়ে কখন বেরোবো বাড়ি থেকে। তো আজকে খুব টেনশনের মধ্যে আমাদের কেটেছে, এটা মানে খুব ভয়ে কেটেছে আমাদের যে আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে। সাথে সাথে আমাদের এই ফ্ল্যাটের যিনি কেয়ারটেকার আছেন ওনার কাছে ফোন করা হয়েছে। উনি বললেন যে ঠিক আছে, মালিকের সাথে কথা বলছি, কারণ এখানে ম্যাক্সিমাম কোনো জিনিসই বা অলরেডি ফ্ল্যাটে বা বাড়িতে থাকে না, সব কিছুই কিনতে হয়। ফাঁকা বা এমটি ফ্ল্যাট আপনাকে দিয়ে দেবে, আপনার সব কিছু দিয়ে বাড়ি সাজাতে হবে। কিন্তু আমরা আসার আগে এখানে অলরেডি মানে ফ্রিজ ছিল, ওয়াশিং মেশিন ছিল, যেগুলো আমাদের কিনতে হয়নি। তো উনি কথা বললেন, যেহেতু ফ্রিজটা আগেই ছিল, তো উনি বললেন যে রিপ্লেস করে দেবেন, হয়তো দুদিন বা একদিন সময় লাগবে, যেহেতু আজকে সানডে সেই জন্য আজকে হয়তো কিছু পসিবল হবে না। সেই জন্য যা যা জিনিস ছিল সব আমার ফ্ল্যাটে সবার ফ্রিজের মধ্যে সব কিছু রাখা আছে একটু একটু করে। সেই জন্য আমাদের লেট হয়ে গেল, কারণ ফ্রিজ থেকে সব কিছু বের করতে হলো, সবার ঘরে ঘরে সেগুলো দিয়ে আসতে হলো, এই জন্য আজকে দেরি হয়ে গেছে। আমি রেডি হয়ে নিয়েছি, তুনাই তো রেডি, তুনাইয়ের পাপা এখন রেডি হচ্ছে। অনেকদিন পরে হেয়ার স্ট্রেট করলাম। হেয়ার স্ট্রেট নর্মালি করা হয় না, কোথাও একটু বেরোলেই তো আমরা একটু করি, আর এই গরমকালটা ছাড়া তো আর সেটা হয়ও না। আর এই যে আমি কি কি রান্না করলাম সেটাও দেখাই, আর মৌসুমিও রান্না করেছে অনেক কিছু।
আজ যেহেতু আমরা সব বাঙালি বন্ধুরা এক জায়গায় হব, সেই জন্য ভাবলাম আজ যাই রান্না করব সব কিছুর মধ্যে যেন একটা বাঙালি ব্যাপারটা থাকে। সেই জন্য প্রথমেই দেখালাম গন্ধরাজ লেবু বাড়িতে ছিল, গন্ধরাজ লেবু নিয়ে নিলাম, যেহেতু আমি আজকে মুগ ডাল রান্না করেছি। আর এই আলুর ঝুরি ভাজা, যেটা মুগ ডালের সাথে খুব ভালো যায়, আর আলু পোস্ত করেছি, আর তার সাথে চিংড়ি মাছের মালাইকারি করেছি। আমি এই কটা জিনিসই রান্না করলাম, আর বাদবাকি সব জিনিসই মৌসুমিই করেছে। আর আরেকটা জিনিস আমি রান্না করেছি, সেটা হলো এই ঝিঙে বাটাটা আমি করেছি। জানি না সবাই ধরতে পারবে কিনা এটা ঝিঙে বাটা, কিন্তু আমি বলবো না কাউকে, কারণ এই ঝিঙে বাটা খেতে এত বেশি ভালো লাগে। আর মৌসুমি আর আমি, আমাদের দুজনের এই বাটা জিনিসগুলো, ভর্তা জিনিসগুলো আমাদের ভীষণ ভালো লাগে।
আর আজকে ওয়েদারটা খুব একটা বেশি ভালো না, মেঘলা মেঘলা আকাশ। আর আমার এই গাছটাতে দেখুন কত সুন্দর ফুল এসছে। এই গাছটাই একটুখানি বড় হয়েছে, বাদবাকি সব গাছগুলি বড় হয়েছে, এটা টবে লাগানোতে একটু বেশি গাছটা ছড়িয়েছে। বেরোই তাহলে ওদের বাড়ির জন্য। আর মৌসুমীদের বাড়ি আর সুহিতাদের বাড়ি তো একদমই কাছাকাছি, সেই জন্য ওদের আর সময় লাগবে না, লাগবে আমাদের। এখান থেকে যাবো টেস্কোতেই, টেস্কোতেই কিছু নেব, তারপরেই বেরোবো।
আজ প্রায় এক বছর পরে এই ড্রেসটা পরলাম। যখন বাড়িতে ছিলাম তখন এই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম অনলাইনে। এই ধরনের ওয়ান পিস গাউনগুলো খুব ভালো লাগে, দেখতেও যেরকম ভালো লাগে আর পরেও না অনেকটা বেশি কমফোর্টেবল ফিল হয়। এর আগে আমি এই ড্রেসটা দুবার যখন পরেছিলাম, দুটো মহিলা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি। তখন আমি আবার তাদেরকে বললাম যে আমার বাড়ি ইন্ডিয়াতে, আমি এই ড্রেসটা অনলাইনে ইন্ডিয়া থেকেই নেওয়া হয়েছে। বলেছে ড্রেসটা খুব সুন্দর লেগেছে ওনাদের, আর ওনারা অনলাইনে এরকম ড্রেস খোঁজেন কিন্তু হয় শর্ট হয়ে যায়, লং ড্রেসটা খুব একটা বেশি পান না, এত সুন্দর নাকি লেগেছে ওনাদের। আজকে সৌরভদা মৌসুমীদের বাড়িতে যাওয়ার জন্য আমাদের মধ্যে তো এক্সাইটমেন্ট থাকেই, কারণ ওরা এত একটা ভালো মানুষ যাদের বাড়িতে গেলে কিছুটা সময় কাটালে মনটা আমাদের এমনিই ভালো হয়ে যায়। আর সব থেকে বেশি এক্সাইটমেন্ট থাকে তুনাই। তুনাই সৌরভদাকে ভীষণ ভালোবাসে। ওই হয় না বাবা আর কাকার মধ্যে একটা সম্পর্ক থাকে না, যে ছেলেমেয়েরা বাবাকে যতটা ভালোবাসে কাকাকেও ঠিক ততটাই ভালোবাসে, ঠিক সেই রকম তুনাই তুনাইয়ের পাপাকেও যেরকম অনেকটা ভালোবাসে ঠিক ততটাই সৌরভদাকে ভালোবাসে। আরও একজন আছে সায়ন, সায়নকেও ও ভীষণ ভালোবাসে। ওই বাচ্চা মানুষ যারা ওর সাথে খেলে, যারা ওর সাথে টাইম কাটায়, তাদেরকেই তারা বেশি ভালোবাসে। সেই জন্য যখনই আমরা সায়নদের বাড়িতে যাই বা আমরা যখন সৌরভ দাদের বাড়িতে যাই, ওরা দুজনই বাঙালি, তো ওদের বাড়িতে গেলে তখন তুনাইয়ের ভীষণ আনন্দ হয়, ভীষণ খুশি হয় এই কারণেই যে আমার খেলার পার্টনার চলে এসছে, মানে আমি ওদের সাথে খেলতে পারবো। আর সৌরভ দাদের বাড়িতে যখনই ও আসে, আস্তে আস্তে বাড়িটা এতই ভালো জানা হয়ে গেছে কোনটা সৌরভ দাদের গলি, এখানে যেহেতু প্রচুর গলি থাকে তো আমি হয়তো মনেও না করতে পারলে যখন আমরা আশেপাশে রাস্তা দিয়ে কোথাও যাই ওর ঠিক মনে পড়ে এটা সায়ন সুহিতাদের বাড়ি আর এটা সৌরভ দাদের বাড়ির গলি। তো সবসময় এই বাড়িতে আসার জন্য ওর মন ছটফট করে। ওকে দেখেই আপনারা বুঝতে পারছেন যে ওর এখানে আসার ইচ্ছেটা কতটাই প্রবল।
আমি জাস্ট গাড়ি থেকে ওকে ছেড়ে দিয়েছি, ও ঠিক বুঝে গেছে গলি দিয়ে ঢুকেই কোন দরজায় গিয়ে নক নক করতে হবে। আর এখানে এই যে রাশি রাশি ফুল দেখছেন, সৌরভদার পছন্দের বাগান। সৌরভদা খুব ভালোবাসে ফুল গাছ লাগাতে। আমরা যে ভালোবাসি ফুল গাছ, আমাদের ভালোবাসা সৌরভদার ভালোবাসার মধ্যে অনেকটা পার্থক্য। প্রতিটা সিজনে যেসব ফুল গাছগুলো ওঠে সেই ফুল গাছগুলো সবসময় সৌরভদাদের বাড়িতে দেখা যায়। সৌরভদা ঠিক নিয়ে আসে আর এত সুন্দর যত্ন করে গাছগুলোকে রাখে, যেটা আপনারা দেখলেই হয়তো বুঝতে পারছেন। এটা না একমাত্র ভালোবাসার জন্যই হয়। গাছের প্রতি ভালোবাসা না থাকলে এতটা যত্ন করে না গাছ কখনোই রাখা যায় না। গাছ লাগানোর প্রতি ভালোবাসাটা যেরকম আমার ছিল, তেমন সৌরভদাকে দেখে গাছ লাগানোর প্রতি ভালোবাসাটা আরও অনেকটাই বেড়ে গেল। এসে কিছু সময় বসে আমাদের সব বাঙালিদের মনের কত কথা আমরা বলা শুরু করে দিয়েছি। আমাদের গল্প বেশ জমজমাট। কিন্তু ওই যে বাইরে যেটা দেখছেন, সৌরভদা পাখির জন্য ছোট একটা খাবারের ঘর করেছে, যেখানে নাকি প্রচুর পাখি এসে নাকি খাবার খেয়ে চলে যায়। আমি তো ওই কয়েকটা জিনিস বানিয়ে নিয়ে এসেছি, তার সাথে আরও কত কিছু খাবারে অ্যাড হলো দেখুন। সাদা ভাত করেছে মৌসুমি, আর ওতে রয়েছে ডিমের ডেভিল, যেটা সুহিতা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছে। ও বলল সন্ধ্যের সময় একটু আমাদের গানের আড্ডা বসবে আজকে, সেখানে সন্ধ্যের সময় চায়ের সাথে বা কফির সাথে আমাদের ডিমের ডেভিল খাওয়া হবে। আর মৌসুমি আবার বানিয়েছে স্যালমন মাছের কালিয়া, তার সাথে দই রয়েছে, মিষ্টি দই, চাটনি বানিয়েছে সৌরভ দা, তার সাথে পাঁপড় ভেজেছে। সব মিলিয়ে একদম পরিপূর্ণ একটা বাঙালি ভুরিভোজ আমাদের আজকে হলো।
সব থেকে বড় মেম্বার। উরে বাবা, আবার চামচ দিয়ে নিচ্ছে দেখো।
এটা তোর ওখানে রেখেছি।
মানে ওটা কি বাটাটা তোমরা ধরতে পারো কিনা আমিও জানতে চাইছি।
আমার নিজের উপর কনফিডেন্স নেই, হতে পারবো কিনা I don't know.
আমাদের kolkata তে সৌরভ দা আর সুহিতাদের বাড়ি প্রায় কাছাকাছি, কিন্তু সেখানে কখনোই পরিচয় হয়নি। আর ভাবুন, এত দূর দেশে এসে এখানে এসে পরিচয় হলো, আর পরিচয়টা এতটাই গভীর হয়ে গেল আমাদের মধ্যে, মনে হয় যেন আমরা যখনই একসাথে হই, মনে হয় যেন আমরা দূরের আর কেউ নই, আমরা হয়তো একই পরিবারের সদস্য। আর এদিকে বিকেল এখন প্রায় 7টা মতন বাজতে গেল। সায়ন বসে গেছে সায়নের প্রিয় গিটারটা নিয়ে।
এই গিটারটা কিছুদিন আগেও কিনেছে। ও যেহেতু গান বাজনা এসব নিয়েই থাকে বেশি, আর সায়নের পরিবারে যেহেতু সকলেই এই গান বাজনার সাথেই যুক্ত আছেন, সেহেতু ওর গানের প্রতি ওর ভালোবাসা দেখে আমাদেরও খুব ভালো লাগে যে আমাদের চেনা পরিচিত কেউ একজন আছে যার কিনা গানের প্রতি এত ভালোবাসা। কারণ গান কে না ভালোবাসে বলুন? যে পারে গান করতে তারও যেরকম ভালো লাগে, যে পারে না গান করতে তারও কিন্তু বেশ ভালো লাগে। আর সায়নের সাথে সাথে নিচে বসে পড়লো সৌরভ দাও। আর সায়ন নতুন যে গিটারটা কিনে এনেছে আমাদেরকে বলছে গিটারটা ওর খুব সাবধানে নিয়ে যেতে হবে ইন্ডিয়াতে। আমি বললাম কত পড়েছে গিটারটা? কারণ গিটারটা যখনই বাজানো শুরু করলো ফাংশনে প্রথম গিটারের সাউন্ডটা শোনা যায়, ঠিক সেই রকমই লাগলো। বললো ইন্ডিয়ান টাকাতে প্রায় 70,000 টাকা পড়েছে গিটারটার দাম। মানে এই যে শখ থাকলে, ভালোবাসা থাকলে সেই জিনিসটা কেনার প্রতি যে মানুষের কত একটা টান থাকে সেটা ওকে দেখে বুঝলাম। আর গিটারটা বাজাবে বলে ও বললো একটা ব্ল্যাঙ্কেট দিতে, কারণ যাতে গিটারে কোনো রকম স্ক্র্যাচ না পড়ে। ওই নতুন জিনিসের প্রতি একটা ভালোবাসা যে থাকে। কিন্তু সৌরভদারও যে গানের প্রতি এরকম একটা ভালোবাসা ছিল সেটা জানতাম, কিন্তু সৌরভদারও যে গিটারের প্রতি ভালোবাসা ছিল সেটা আজকে প্রথম জানতে পারলাম। ভালো লাগলো দেখে। আজ তবে আমাদের এত সুন্দর গল্প আড্ডায় জমে ওঠা আমাদের বাঙালি গেট টুগেদারের পর্বটা এখানেই শেষ করলাম। আর লাস্টে আমাদের একসাথে সকলে মিলে গান করাটা একদম মিস করবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগটি নিয়ে। ব্লগটি কেমন লাগলো প্রতিবারের মতন আপনারা জানালে আমার খুব ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই। Bye bye.
1 2 3 4 5 6। আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। চাকরি ওরা 1100 দেবে 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? কি 2 4 4 1 1 3 9।
তুমি পারছো কি সত্যি?
রং নাম্বার পেয়ে তোমাকে পেয়েছি, দেব না আর কিছুতেই আর কাটতে। হ্যালো 2 4 4 1 1 3 9, দিন না রেখে বেলাকে একটি গান। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষায়, রাস্তার কোন সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস কত প্রতীক্ষায়। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষায়, রাস্তার কোন সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস কত প্রতীক্ষায়। আর কিছুদিন তারপর বেলা মুক্তি।